প্রোগ্রাম করলেন।
আজকে আমরা হ্যান্ডিক্যাপদের, যারা শারীরিক প্রতিবন্ধী, তাদের এমপি ল্যাড হইতে, এমপি তহবিল হইতে তাদেরকে ট্রাইসাইকেল বিতরণ করা হলো। আমরা প্রথম হাফে লালবাগে ট্রাইসাইকেল বিতরণ করেছি প্রায় 200-র উপরে, লালবাগ এবং ভগবানগোলা 1-2 ব্লক মিলে। সেকেন্ড হাফে আবার আমরা ট্রাইসাইকেল বিতরণ করছি আজকে ডোমকলে জলঙ্গি ব্লক 1 এবং 2 আর পাশাপাশি ডোমকল, এই তিনটেকে নিয়েই আমরা সেকেন্ড হাফে ট্রাইসাইকেল বিতরণ করছি আনুষ্ঠানিকভাবে। এখানে 80টা এবং 85টা, মোট প্রায় 200-র কাছাকাছি, 165 বোধহয় হচ্ছে, 165টা ট্রাইসাইকেল এই দুটো জায়গায় দেওয়া হচ্ছে। সর্বমোট আমার লোকসভা কেন্দ্রে, মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে 700 ট্রাইসাইকেল প্রতিবন্ধীদের জন্য বিতরণ করা হচ্ছে এমপি ল্যাড থেকে। এবং এইগুলো প্রতিবন্ধী, শারীরিক অক্ষম যারা, তাদের জন্য ভীষণ প্রয়োজন। দীর্ঘদিনের দাবি ছিল এই এলাকার মানুষের। প্রত্যেকটা পঞ্চায়েতে পঞ্চায়েতে যখন নির্বাচনে গিয়েছিলাম, তখন দাবি ছিল যে আমরা প্রতিবন্ধী, আমাদের একটা ট্রাইসাইকেল দেওয়া হোক। তাই এমপি ল্যাড থেকে প্রত্যেককে এইভাবে প্রায় 700 ট্রাইসাইকেল, আমার লোকসভা কেন্দ্রে সাতটা বিধানসভায় 700 ট্রাইসাইকেল আমরা ডিস্ট্রিবিউশন করছি। তার এক একটায় খরচ হয়েছে প্রায় 8,500 টাকা। মাননীয় জেলা শাসক ডিএম সাহেব এগুলো তার পোর্টাল থেকে কিনেছে এবং আমাদেরকে হ্যান্ডওভার করেছে। আমরা সেইগুলো ব্লকে বসে, যেমন ফার্স্ট হাফে সাব ডিভিশন অফিসে বসে লালবাগে আমরা ডিস্ট্রিবিউশন করেছি, সেকেন্ড হাফে এই ব্লকে বসে এখানকার পঞ্চায়েত সমিতির সভাপতি আছেন, এখানকার জেলা পরিষদের মেম্বার, কর্মাধ্যক্ষ, অন্যান্য সমস্ত টাউন সভাপতি, সমস্ত নেতৃবর্গ, কমিশনার যারা, তারা সকলে মিলে এই ট্রাইসাইকেল ডিস্ট্রিবিউশন অনুষ্ঠানে উপস্থিত আছে। আস্তে আস্তে এগুলো সব আমরা বিডিও অফিস থেকে ডিস্ট্রিবিউশন করে দেবো পরবর্তী ক্ষেত্রে।